প্রথমে দিয়ে দিলাম এক কাপ চাউল। চাউলটা এখন কিছুটা পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব। আর এদিকে যখন ভিজে যাবে চাউলটা তো তখন কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দুইটা আলু আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এখন আধা ঘন্টা পর চলে এলাম, সে চাউলটা কিন্তু একদম ভিজে গেছে, ধুয়ে উঠিয়ে নিয়েছি। অল্প একটু পানি পানি সহ আমি দিয়ে দিলাম ব্লেন্ডারের জারে। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম একটা পুরো রসুন, আমি ভালো করে ছুলিয়ে রেখেছি, সেই রসুনটা দিয়ে দিলাম। আর একটু আদা রসুন জিরে বাটা একসঙ্গে ছিল, সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। এখানে চাইলে কিন্তু আপনারা কাঁচা মানে গোটা আদাও দিতে পারেন। এই যে নিমিষ করে বেটে নিয়েছি। এখন তার মধ্যে সেই আলুটাও কিন্তু আমি ছুলিয়ে রেখে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে নিলাম। দিয়ে আবারও আমি বেটে নেব। বেটে এই যে একটা বাটির মধ্যে ঢেলে নেবো আর কি। ভালো করে মুছে আমি সবগুলোই বের করে নেব। বের করা হয়ে গেলে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচ গুঁড়ো আর কি, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে এটা গরম মশলার গুঁড়ো, একেবারে অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ এই যে শুকনো জিরে, গোটা জিরে আর কি। আর দিয়ে দিলাম এখন হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশানো কাজটা একটু ভালো করে করতে হবে যেন চারিদিকে খুব ভালোভাবে মিশে যায়। এভাবে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি একটা কিছুটা তেলের মধ্যে এগুলো ভেজে নেব। এই কড়াইটার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। একটু ভাসা তেলে মানে ভাজলে বেশি ভালো হবে। এখন তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে, হালকা মানে বেশ ভালোই গরম হয়ে গেছে, তার মধ্যে তখন আমি দিয়ে দিলাম সেই আমার আলুজিগুলো তুলে তুলে ছোট্ট একটা চামচ দিয়ে একদম কড়াইটা আমি ভরে দিয়ে দেবো। একটু লেগে যাবে কিন্তু ভাজতে একদমই কোনো সমস্যা হবে না। সব দিকে আমি চারিদিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো তেলটার মধ্যেই দিয়ে দেবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু খুব সহজেই ভেজে নেওয়া যাবে। আর এই বর্ষার সিজনে কিন্তু আমাদেরকে কিছু ঝাল ঝাল তারপরে একটু মুচমুচা খেতে ইচ্ছা করে, তো তখন কিন্তু আপনারা বর্ষাতে ভিজতে ভিজতে বাইরে না যেয়ে এভাবে বানিয়ে খেতে পারেন বাসাতেই। এখন আমি ভালো করে সবগুলো উল্টিয়ে দেবো। এক পিস হয়ে গেলে এই যে এভাবে উল্টিয়ে দিলাম, সবগুলো এভাবে একটু হালকা হাতে উল্টিয়ে দিলেই কিন্তু মচমচা হয়ে ভাজা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন লাল লাল মতো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু দারুণ মজা ছিল, মশলা মশলা সেন্ট বাড়াচ্ছিল, আর ভাজার সময় তো অনেক সুন্দর একটি সেন্ট বাড়াচ্ছিল। এই তো সবগুলো ভাজা হয়ে গেছে, একটা ভেঙে দেখাচ্ছি। এই যে ভেতরটা কিন্তু একদম নরম আর উপরটা একদম মুচমুচে, খেতে কিন্তু দারুণ মজা। এমনিতেই অনেক মজা ছিল, তারপরে একটু সসের সঙ্গে খেতে তো আরোই মজা ছিল। তো এই তো আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে, আলুজিগুলো। আর খেতে অসম্ভব মজা ছিল। একদিন হলেও আপনারা কিন্তু বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, একদমই ঝামেলা নেই, ঝটপট বানিয়ে নেওয়া যাবে। আর এই বর্ষা সিজনের জন্য তো একটা দারুণ রেসিপি। আজকের মতো এ পর্যন্তই আমার ভিডিওটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।